নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস নিয়ে আলোচনা করব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নিয়ে কয়েকটা উপন্যাস নিয়ে এর আগে আমি আলোচনা করেছি, তাও আমি ওনার সম্পর্কে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও। আজকে যে উপন্যাসটা নিয়ে আলোচনা করব সেটা হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসটা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উপন্যাসে মূলত আমরা কী লক্ষ্য করি, সেটা হচ্ছে নারীর জীবনে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করা এবং কোনো কোনো সময় ত্রিকোণ প্রেম বা প্রেমে পরিণতি না পাওয়া, এই ধরনের উপন্যাসই আমরা বেশি লক্ষ্য করি। আজকে যে উপন্যাসটা আলোচনা করব সেই পল্লীসমাজ উপন্যাসেও কিছুটা কিন্তু তাই আছে, কিন্তু কিছুটা থাকলেও পুরোপুরি তাই কিন্তু নয়। এটি একটি সামাজিক উপন্যাস, কারণ নাম শুনে আমরা বুঝতে পারছি পল্লীসমাজ। যখন কোনো উপন্যাস সামাজিক বা সমাজকে তুলে ধরা হয় তখনই কিন্তু উপন্যাসটার নাম যে ওই সমাজকেন্দ্রিক হয় না। যখন উপন্যাসটা একটি সমাজ পরিচালনা করে বা কটা চরিত্রকে সমাজ পরিচালনা করে তখনই কিন্তু উপন্যাসের নাম বেশিরভাগ ক্ষেত্রেই সমাজকেন্দ্রিক হয়। অর্থাৎ এই উপন্যাসটাও কিন্তু তাই, সমাজই চরিত্রগুলোকে এবং সেখানকার বেশিরভাগ মানুষ বা সেখানকার প্রেমগুলোকে চালনা করছে, অর্থাৎ প্রেমের সম্পর্কগুলোকে সমাজ চালনা করছে। সেই জন্য এই উপন্যাসটার নাম হচ্ছে পল্লীসমাজ। এই উপন্যাসে তিনটে চরিত্র খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো রমা, রমেশ এবং বেণী ঘোষাল। প্রথমেই আমরা দেখতে পারি বেণী ঘোষালের সঙ্গে রমার একটা কথোপকথন, অর্থাৎ বেণী ঘোষাল রমাকে বলছে রমেশ বাইরে থাকে, তার পিতা তারিণী ঘোষালের শ্রাদ্ধের কাজ করার জন্য রমেশ সেখানে আসবে এবং রমাকে যদি রমেশ শ্রাদ্ধের জন্য নিমন্ত্রণ করতে আসে রমা যেন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়িয়ে দেয়। এখানে কিন্তু বেণী ঘোষালের একটা খুব ঈর্ষা, রমেশের প্রতি একটা ঈর্ষা মনোভাব লক্ষ্য করা যায়। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো রমেশ খুব খারাপ ছেলে হিসেবে। এরপরে রমেশের আগমন। রমেশ মূলত থাকে বাইরে, সে তার নিজের গ্রামের প্রতি একটা তার মনোভাব আলাদা, সে চায় তার গ্রামটাকে কি করে উন্নতি করবে বা গ্রামের মানুষগুলো যাতে ভালো থাকে সেই ব্যবস্থা সে কিভাবে করবে। কিন্তু অন্যদিকে বেণী ঘোষাল রমেশকে ভীষণ পরিমাণে হিংসা করে। বেণী ঘোষাল কিন্তু রমেশেরই খুড়তুতো জেঠতুতো ভাই, তারপরেও তাকে কিন্তু হিংসা করে। অন্যদিকে দেখানো হয় যে রমার মায়ের সঙ্গে রমেশের একটা ছোটোবেলাতেই একটা ভালোবাসার সম্পর্ক আছে, সেই জন্য ওর মা খুব স্নেহ করে রমেশকে, তার জন্য রমেশ রমাদের বাড়িতে যাতায়াত আছে। রমা কিন্তু মূলত ছিল একজন বিধবা নারী। সমাজ কিন্তু চাইতো না, রমেশের কিন্তু রমাকে ধীরে ধীরে পছন্দ হতে থাকে এবং তাদের মধ্যে একটা হালকা সম্পর্ক লক্ষ্য করা যায়। কিন্তু সমাজ চাইতো না রমা আর রমেশের সম্পর্কটা পরিণতি পাক, অর্থাৎ সমাজ কিন্তু পুরোপুরি শেষের দিকে রমাকে পরিচালনা করে। অর্থাৎ এখানে বেণী ঘোষাল যে খল চরিত্রটার কথা দেখানো হয়, সেই চরিত্রটা, সেই বেণী ঘোষালই কিন্তু কূটনৈতিক বিভিন্ন রকম কাজ করে সমাজে প্রতিটা মানুষকে নিজের বশে করে নেয় এবং রমেশের বিপক্ষে চলে যায়। এবং শেষের দিকে দেখানো হয় যে রমেশ যখন কিছু ভালো কাজ করতে যায় তখন বেণী ঘোষাল বাধা তো দেয়, তার সাথে কিন্তু রমাও দেয়। রমেশ ভাবেনি যে রমাকে সে পছন্দ করতো, কিন্তু রমা তার ভালো কাজের জন্য তাকে বাধা দেবে। মূলত এখানে রমাকে সেই গ্রামই চালনা করছে, অর্থাৎ রমেশ এবং রমার প্রেমকে কিন্তু বেণী ঘোষালের মতো মানুষেরাই চালনা করছে, তাদের প্রেম যাতে পরিণতি না পাক, তাদের সম্পর্কটা যাতে না এগোক। রমা হয়তো মন থেকে চাইছে না রমেশের বিপক্ষে যেতে, কিন্তু তাকে সমাজ বাধ্য করছে তার বিপক্ষে যেতে। এই উপন্যাসে বেশিরভাগটা আমরা সমাজকে ঘিরেই এবং সমাজে বসবাসকারী মানুষদেরকে ঘিরেই কিন্তু উপন্যাসটা লক্ষ্য করি। এই উপন্যাসে বেণী ঘোষাল একজন খল চরিত্র হিসাবে লক্ষ্য করা যায়। এছাড়া রমা এবং রমেশের প্রেমের আঁচও এই উপন্যাসে খুব সুন্দরভাবে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তুলে ধরেছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলোতে আমরা গ্রামের চিত্র মূলত দেখতে পাই, এই উপন্যাসেও কিন্তু গ্রামের চিত্র। এছাড়াও এই উপন্যাসে আরও ছোট বড় অনেক চরিত্র আছে এবং অনেক মানুষের কথোপকথন আছে এবং রমেশের মনের একটা দুর্বলতা বা রমেশের মনে একটা আঘাত পাওয়ার কথাও এই উপন্যাসে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন আমাদের লেখক। রমেশ গ্রাম সম্পর্কে যা ভেবেছিল, কিন্তু গ্রামে এসে সে দেখলো একদম বিপরীত পরিবেশ। অর্থাৎ সে গ্রামকে মনে করেছিল সেখানকার লোকজন খুব ভালো এবং সেখানকার মানুষের সবসময় একে অপরের পাশে থাকে এবং সবসময় চায় কীভাবে উন্নতি করা যায়। কিন্তু গ্রামে যখন রমেশ প্রবেশ করলো এবং শেষ দিকে তো রমেশ বুঝতে পারলো যে গ্রামে সব সময় সব মানুষ ভালো হয় না এবং সব মানুষের যে খারাপ হয় তাও নয়। এই রমেশের চিন্তাভাবনার একটা বৃহৎ পরিবর্তন হয়ে গেল উপন্যাসের শেষের দিকে এসে। এই উপন্যাসটা বিস্তারিতভাবে জানতে গেলে তো তোমাদের উপন্যাসটা পড়তেই হবে। আমার বিশ্বাস প্রত্যেকেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লীসমাজ উপন্যাসটা পড়বে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে উপন্যাসটা পড়ে কেমন লাগলো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার একটা অন্য উপন্যাস নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।